أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকের ক্লাসে উপস্থিত হয়ে আমাদের ক্লাসটি করার সুযোগ দিচ্ছেন এবং আমাকে ক্লাস করানোর জন্য সুযোগ দিচ্ছেন। সেজন্য আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি এই জন্য যে আজকের ক্লাসটা নিতে আসলে আমার আমার জন্য কষ্ট হচ্ছে খুব, কারণ আমার পাশের স্কুলে, আমার বাড়ির পাশে একটা স্কুল, কিন্ডারগার্টেন স্কুল, সেখানে ব্যাপক পরিমাণে বক্স বাজানো হচ্ছে, মানে এত নয়েজ যে আসলে আমার ক্লাস নেওয়াটাই কঠিন হয়ে যাচ্ছে। আমার মাইক্রোফোনে মাইক্রোফোনে নয়েজ ক্যান্সেলেশন দ্বিতীয় মোডে আছে, জানি না কতটুকু ওটা বক্সের আওয়াজ শোনা যাইতেছে। তো তারপরে আমি কষ্ট হলেও ক্লাস নেওয়ার চেষ্টা করতেছি। সকলেই আর কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বিষয়টাকে। আমি আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আজকের বিষয় হলো ক্লাস অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর দাখিল অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় দারসুর নাহুর চতুর্থ অধ্যায় দারসুর রাবি'র আজনাসুল কালিমাত, কালিমার জিন্সসমূহ, কালিমার জিন্সসমূহ নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা জেনে নেই যে আরবি শব্দের মূল বর্ণগুলো, হুম মূল বর্ণগুলো কোন প্রকৃতির সে বিবেচনায় কালেমাকে দুই ভাগে ভাগ করা যায়। আরবি শব্দের মূল বর্ণগুলো কোন প্রকৃতির সেই হিসাবে কালেমাকে দুই ভাগে ভাগ করা যায়। এক হলো সহিহ, আরেকটা হলো মুআতাল। সহিহ বলা হয়, আমি কোনো আরবি সংজ্ঞাতে যাব না আজকে, কোনো আরবি সংজ্ঞাতে যাব না, আমি শুধু বাংলা বলে যাব যাতে সহজভাবে তোমরা বিষয়টাকে বুঝতে পারো। আমি কোনো আরবি সংজ্ঞাতে যাব না, আমি সুন্দরভাবে বাংলায় বুঝিয়ে দেবো, আরবিটা তোমরা মুখস্থ করে নেবা পরে। তো আমি আরবি সংজ্ঞায় যাব না, সহজভাবে বাংলায় বলে দিচ্ছি। সহিহ বলা হয় এমন ফেলকে যার মূল অক্ষরে হরফে ইল্লত নাই। সহিহ বলা হয় এমন শব্দকে যার মূল শব্দের মধ্যে এমন ফেলকে, এমন ফেলকে সহিহ বলা হয় এমন ফেলকে, আবারও বলতেছি, সহিহ বলা হয় এমন ফেলকে যার মূল অক্ষরের মধ্যে, মূল হরফের মধ্যে হরফে ইল্লত নাই। হরফে ইল্লত কি? হরফে ইল্লত হলো তিনটা শব্দ, একটা হলো তিনটা হরফ, একটা হলো ওয়াও, একটা হলো আলিফ, আর একটা হলো ইয়া। মানে ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া, এই তিনটা হরফ যদি কোনো ফেল জাতীয় শব্দের মধ্যে না থাকে তাহলে সেটা সহি হয়।
তাহলে আবার বলতেছি, সহি এমন ফেলকে বলে, সহি এমন ফেলকে বলে যার মধ্যে ওয়াও আলিফ ইয়া, মানে যার মূল অক্ষরে ওয়াও আলিফ ইয়া বা হরফে ইল্লত থাকে না, তাকে বলা হয় সহি। তাকে বলা হয় কি? সহি। তাহলে সহি আবার তিন প্রকার। সহি আবার কয় প্রকার? তিন প্রকার। সহি তিন প্রকার হলো সালেম, এক প্রকার হলো সালেম, এক প্রকার হলো মুদাফ, আরেকটা হলো মাহমুজ। এক প্রকার হলো সালেম, এক প্রকার হলো মুদাফ, আরেকটা হলো মাহমুজ। সালেম বলা হয় এমন ফেলকে যার মূল হরফে হরফে ইল্লত থাকে না এবং একই বর্ণ বারবার ব্যবহার হয় না। আবার বলতেছে সালেম বলা হয় ওই ফেলকে যার মূল হরফে হরফে ইল্লত থাকে না এবং একই শব্দ বারবার ব্যবহার হয় না, তাকে বলা হয় সালেম। তাকে বলা হয় কি? সালেম। যেমন আমরা যদি বলি নাসারা, নাসারা, এখানে নাসরতে নুন সদর, মানে এই নুন সদর হলো মূল হরফ, মাদ্দায় আমরা পাইতেছি, এই মাদ্দার মধ্যে পাইতেছি নুন সদর, এখানে ওয়াও আলিফ ইয়া নাই, মানে এটা হরফে ইল্লত থেকে মুক্ত, মানে এটা সহি এক। আর বারবার একই শব্দ আসে নাই, একই হরফ আসে নাই, তাহলে মানে নুন একটাই আসছে, সদ একটাই আসছে, র একটাই আসছে, তাহলে এটা হলো, এটা কি সালেম, এটা কি সালেম। তারপরে আশা করি বুঝতে পারছো। তারপরে যাই মুদাফে। মুদাফ এমন ফেলকে বলে যার মূল হরফে হরফে ইল্লত থাকে না এবং একই জিন্স থেকে দুইটি হরফ পাওয়া যায়, একই জিন্স থেকে দুইটি হরফ পাওয়া যায়, যার মূল হরফে হরফে ইল্লত থাকে না কিন্তু একই জিন্স থেকে দুইটি হরফ পাওয়া যায়। যেমন কলকলা, কি কল কলা, কল কলা, কল কলা, কফলাম, আবার কফলাম, হ্যাঁ, কিন্তু এর মধ্যে ওয়াও আলিফ ইয়া নাই, ওয়াও আলিফ যেহেতু নাই, ওয়াও আলিফ ইয়া নাই সেহেতু এটা হরফে ইল্লত থেকে মুক্ত এবং সহি। কিন্তু এর মধ্যে কফলাম দুইবার করে আসছে, কফলাম কয়বার করে আসছে? দুইবার করে আসছে। যেমন জাররা, জাররা র দুইবার আসছে, তো দুইবার যদি আসে এবং সহি হয় যদি, তাহলে সেটা সেটা কি মুদাফ, সে জায়গায় সেটা কি মুদাফ। মুদাফ আবার দুই প্রকার, মুদাফে সোলাসি, মুদাফে রুবাই, মুদাফে সোলাসি, মুদাফে রুবাই। মুদাফে সোলাসি বলা হয় ওই ফেলকে যার মূল অক্ষরে ফা কালেমা এবং আইন কালেমা একই ধরনের হরফ আসে। ফা কালেমা এবং আইন কালেমা কি আসে? একই ধরনের হরফ আসে, কিন্তু হরফে ইল্লত থেকে মুক্ত থাকে, হরফে ইল্লত থেকে মুক্ত থাকে। যেমন ফারার, ফারার থেকে আসছে কি ফাররা, ফাররা, ফাররা থেকে আসছে কি ফাররা, একই শব্দ দুইবার আসলো, ফাররা মাদ্দা, একই শব্দ দুইবার আসলো, কিন্তু হরফ ইল্লত আসে নাই, যার কারণে এটা সহি, কিন্তু মুদাফে সুলাসি। মুদাফে রুবাই বলা হয় ওই ফেলকে যার ফা কালেমা, এটা আমি এমনভাবে বোঝাই, একটু সহজভাবে বোঝাই। মুদাফে রুবাই বলা হয় যার প্রথম হরফ এবং তৃতীয় হরফ, প্রথম হরফ এবং তৃতীয় হরফ আর দ্বিতীয় হরফ এবং চতুর্থ হরফ একই রকম হবে। প্রথম হরফ এবং তৃতীয় হরফ একই রকম হবে, আর দ্বিতীয় হরফ আর চতুর্থ হরফ একই রকম বা একটাই হবে, তাকে বলা হয় মুদাফে রুবাই। যেমন আস আসা, আস আসা, প্রথম হরফ প্রথম হরফে আইন আসছে, তৃতীয় হরফে আইন আসছে, দ্বিতীয় হরফে সিন আসছে, চতুর্থ হরফে সিন আসছে। এরকম যে প্রথম হরফ আর তৃতীয় হরফ আর দ্বিতীয় হরফ আর চতুর্থ হরফ একই রকম যখন হবে তাকে বলা হয় মুদাফে রুবাই। মুদাফে কি? রুবাই। আর মাহমুজ, মাহমুজ বলা হয় ওই ফেলকে যার মূল অক্ষরে হামজা থাকে। এখন বলবেন হামজা থাকে তাহলে তো এটা তো সহিহ হইল না, এটা তো মুআতাল হয়ে গেল। কি হয়ে গেল? মুআতাল হয়ে গেল। কিন্তু না, আমরা একটু জিনিসটা একটু ক্লিয়ার করি। অনেকেরই ধারণা থাকে এটা সহিহ না, তাহলে মুআতাল হয়ে গেছে। আচ্ছা, আমরা বলছিলাম যখন হরফে ইল্লত থাকে তাকে তা তখন তা মুআতাল হয়ে যায়, হরফে ইল্লত না থাকলে সেটা সহিহ হয়। তাহলে হরফে ইল্লত কি কি বলছিলাম? ওয়াও আলিফ ইয়া, ওয়াও আলিফ ইয়া। কিন্তু হামজা কখন হয়? হামজা তখনই হয় আলিফের উপরে যখন জবর জের পেশ থাকে, আলিফের উপরে যখন জবর জের পেশ থাকে তখন হামজা হয়। কিন্তু আলিফের উপরে যখন সাকিন থাকে তখন কিন্তু হামজা হয় না। আলিফের উপরে যখন সাকিন থাকে তখন কিন্তু হামজা হয় না। তাই আলিফের উপরে যখন জবর জের পেশ থাকবে তখন সেটা হামজা হয়ে যাবে, কিন্তু আলিফের উপরে যখন সাকিন থাকে তখন সেটা হামজা হয় না। যেমন আর হামজার উচ্চারণ হয় অনেক শক্ত, হামজার উচ্চারণ হয় অনেক শক্ত। যেমন একটা উদাহরণ দেই, আখজা, আখজা, এখানে কি আলিফ আসছে, আলিফের উপরে জবর আসছে, তখন এটা কি হয়ে গেছে? আলিফ না থেকে এটা হামজা হয়ে গেছে। এক ক্লিয়ার হইল। দ্বিতীয়ত, যখন আলিফের উপরে সাকিন থাকে তখন কেমন হয়? যেমন ধরুন কলা, কি কলা, এর উচ্চারণ আলিফের উচ্চারণ নাই বললেই চলে, শুধু টানের উপরে বোঝা যাইতেছে এখানে একটা আলিফ আছে, এটা যে সাকিন আলিফ এমনি বোঝা যায়। তো আমরা বুঝতে পারলাম যে আলিফ আর হামজা এক নয়, আলিফ আর হামজা এক নয়, শব্দগত অর্থগত অনেক পার্থক্য রয়েছে। তো তাহলে আমরা বুঝতে পারলাম মাহমুজ তখনই হয় যখন ওই ফেলের মূল অক্ষরে ওই ফেলের মূল অক্ষরে হামজা থাকে। যেমন করা, করা, আখজা, আখজা, সাআলা, এরকম। তাহলে আমরা পাইলাম হলো ফেলের দুই প্রকার, দুই প্রকার পাইলাম কালেমার, একটা হলো সহি, একটা মুতাল। সহি আবার তিন প্রকার, সালেম, মুদাফ আর হলো মাহমুজ। সালেম বলা হয় যার মূল অক্ষরে, ওই ফেলকে বলা হয় যার মূল অক্ষরে হরফ ইল্লত থাকে না এবং একই জাতীয় হরফ দুইটা থাকে না বা বারবার আসে না, তখন তাকে বলা হয় সালেম। আর মুদাফ বলা হয় যার মূল অক্ষরে হরফ ইল্লত থেকে মুক্ত কিন্তু একই জাতীয় হরফ বারবার আসে, তাকে বলা হয় মুদাফ। মুদাফ আবার দুই প্রকার, মুদাফে সুলাসি, মুদাফে রুবাই। মুদাফে সুলাসি বলা হয় যখন ফা কালেমা এবং আইন কালেমায় ফা ফা কালেমা এবং আইন কালেমায় সরি লাম আইন কালেমা এবং লাম কালেমায় যখন একই জাতীয় হরফ আসে তাকে বলা হয় মুদাফে সুলাসি, যেমন মাদ্দা, যেমন মাদ্দা। আর মুদাফে রুবাহি বলা হয় যে যখন প্রথম হরফ এবং তৃতীয় হরফ এবং দ্বিতীয় হরফ এবং চতুর্থ হরফ একই রকম হয় তাহলে তখন তাকে বলা হয় মুদাফে রুবাই। ওই ফেলকে বলে মুদাফে রুবাই, ওই ফেলকে বলে যে যে যার ফা কালেমা যার ফা কালেমা ও প্রথম লাম কালেমা এবং আইন কালেমা ও দ্বিতীয় লাম কালেমা একই জাতীয় বর্ণ হবে, তখন তাকে বলা হবে মুদাফে রুবাই। আমার মতে যেভাবে আমি বলি, ওই ফেলকে বলা হয় মুদাফে রুবাই যে ফেলের মধ্যে প্রথম এবং তৃতীয়, দ্বিতীয় এবং চতুর্থ হরফ একই রকম হবে, একই রকম হবে এবং হরফে ইল্লত থেকে মুক্ত হবে, তখন তাকে বলা হয় মুদাফে রুবাই। আর মাহমুজ কাকে বলে? মাহমুজ ওই ফেলকে বলে যার মূল অক্ষরের মধ্যে হামজা আসে, যার মূল অক্ষরের মধ্যে হামজা আসে তাকে বলা হয় মাহমুজ। এবার মাহমুজ আমরা চিনলাম। এবার যে আমরা আমরা যাব হলো মুতাল। কিসে যাব? মুতাল, মুতালে যাব। তো মুতাল বলা হয় এমন ফেলকে যার মূল অক্ষরে হরফ ইল্লত থাকে, যার মূল অক্ষরে হরফ ইল্লত থাকে, যার মূল অক্ষরে হরফ ইল্লত থাকে তাকে ওই ফেলকে ওই ফেলকে বলা হয় যার মূল হরফে হরফে হরফ ইল্লত থাকে, মানে ওয়াও আলিফিয়া থাকে, তাকে বলা হয় মুতাল। মুতাল আবার চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। মিসাল, আজওয়াফ, নাকিস, লাফিফ। মিসাল, আজওয়াফ, নাকিস, লাফিফ। মিসাল বলা হয় ওই ফেলকে যার ফা কালেমায় যার ফা কালেমায় যার মূল অক্ষরের ফা কালেমায় হরফ ইল্লত আসে, যার মূল অক্ষরে ফা কালেমায় হরফ ইল্লত আসে। যেমন যেমন কি বলা হয় ইয়াসারা, ওয়াআদা, এটা এটা হলো মিসাল। আজওয়াফ কাকে বলে? আজওয়াফ ওই ফেলকে বলে যার মূল অক্ষরের আইন কালেমায় হরফ ইল্লত আসে, মূল অক্ষরের আইন কালেমায় হরফ ইল্লত আসে, যেমন কলা, যেমন কলা। তারপরে নাকিস, নাকিস বলা হয় ওই ফেলকে যার মূল অক্ষরে লাম কালেমায় হরফ ইল্লত আসে, লাম কালেমায় হরফ ইল্লত আসে, যেমন রমা, রমা, গাজা, রমা, গাজা, এগুলো হলো নাকিস। তারপরে লাফিফ, লাফিফকে দুই ভাগে ভাগ করা যায়, লাফিফে মাফরুক আর লাফিফে মাকরুন। লাফিফে মাকরুক মাফরুক বলা হয় ওই ফেলকে যার মূল অক্ষরের ফা এবং লাম কালেমায় হরফ ইল্লত থাকে, তার মূল অক্ষরের ফা এবং লাম কালেমায় হরফ ইল্লত থাকে, ওয়ালিফিয়া থাকে, তাকে বলা হয় লাফিফে মাফরুক। যেমন ওয়াকি, ওয়াফি, তাই না? এগুলো হলো, এবং ফা এবং লাম কালেমায় হরফ ইল্লত আছে, তাই এটা লাফিফে মাফ মাফরুক। আর মাকরুন বলা হয় ওই ফেলকে যার মূল অক্ষরের আইন এবং লাম কালেমা অথবা ফা এবং আইন কালেমা, আইন এবং লাম কালেমা অথবা ফা এবং আইন কালেমায় হরফ ইল্লত থাকে, তাকে বলা হয় লাফিফে মাকরুন। যেমন ইয়াউমুন, ইয়াউমুন, ওয়াইলুন, রওয়া, তওয়া, এগুলাকে বলা হয় লাফিফে মাকরুন। আশা করছি তোমরা সহজভাবে এই অধ্যায়টা, এই পাঠটা তোমরা বুঝতে পারছো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আশা করি, আশাবাদী যে তোমরা সহজে এবং সাবলীলভাবে তোমরা এই অধ্যায়টা এবং সুন্দরভাবে বুঝতে পারছো। যদি কোনো এরপরেও সমস্যা থাকে আমাকে কমেন্ট কমেন্ট বক্সে জানাইও, আমি এর সমাধান, সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।